আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার আসলাম আপনাদের মাঝে। তো আমাদের রেস্টুরেন্টে আজকে একটাও কাস্টমার নাই, শুধু স্টাফরা। এই যে ফাহাদ মিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলে কথা বলতেছে, আর একজন বেরেস্তার ভিতরে ওই যে মোবাইল চাপতেছে, কোনো কামধাম নাই খো আজকে। তো আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিচ্ছি। মাঝে মাঝে এরকম হয়, এরকম হলে ভালোই লাগে, ঠিক আছে। তো এই সাইডটা এ মামু আমাদের দেখতেই পাচ্ছেন, কামধাম নাইখো, তাই একটু ঘোরাঘুরি আর কি। এই যে আমাদের বিগ ওয়েটার, সিনিয়র ওয়েটার। এই সাইডটায় যদি আসি তাহলে এই সাইডটাতেও মারা মাফি, তিন চারজন এদিকে বসে ঘোরাঘুরি করতেছে, আর কোনো কামধাম নাইখো। এটা আউটসাইড, এই যে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। ওকে, আসসালামু আলাইকুম।